দেখো বন্ধুরা, আমি শালিমার স্টেশন থেকে বেরোচ্ছি। আমি শালিমার স্টেশনের পাশ থেকে একটা পিক আপ নিয়েছি। পিক আপ নিয়ে সেম রাস্তা আমি যেটা দিয়ে যাচ্ছি তোমাদেরও সেটা দিয়েই বেরোতে হবে। ওখানে বেরোলেই দেখতে পাবে তোমরা। দেখো বেরিয়ে গিয়ে এই যে সামনে কানেক্টিং হচ্ছে, ডান দিকে সোজাটা আবার গিয়ে ঢুকছে আর এটা দিয়ে বেরোচ্ছে। বেরিয়ে যেরকম রাস্তাটা আছে একদম সেম বরাবর চলে যাবে। আর তোমাদেরকে বলবো বেরিয়ে রাস্তার দুপাশে কোথাও পার্কিং করে দাঁড়াবে না, ঠিক আছে? কারণ অনেক সময় এখানে পুলিশ ঘোরাঘুরি করে, তোমাদের কেস দিয়ে দেবে। কোনো জায়গায় দাঁড়াবে না। রাস্তাটা যেরকম যাচ্ছে সেরকমই একদম তোমরা চলে যাবে। এখানেও কোনো সময় পার্কিং করে দাঁড়াবে না, এখানে কিন্তু পুলিশ ধরে, বা এখানে কোনো সময় দাঁড়িয়ে থাকবে না, ঠিক আছে? ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে দেখো, তো এরকম দাঁড়াবে না, একদম রেল বরাবর চলে যাবে। সেম রাস্তা, কোনো পরিবর্তন নেই। এখানে এখানে কাজ চলছে, তার জন্য এটা আগামী দিনে খুব সুন্দর একটা রাস্তা হয়ে যাবে। আর একটা ব্রিজও হচ্ছে, যেটা হাওড়ার দিক থেকে এসে আর আমাদের ঘুরে এতটা আসতে হবে না, ডাইরেক্ট চলে আসতে পারবো। আচ্ছা, এখান থেকে একটা ডান দিকে রেলগেট পড়বে, রেলগেটে তুমি বেতাইতলার দিকে যেতে পারবে। আর বাঁ দিকে আবার সেই কলেজটার দিকে, বোটানিক্যাল গাছ যে কলেজ আছে, ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসের দিকে। আর সোজাটা উঠে গেলাম আবার আমি সোজা গিয়ে বাঁ দিকে চলে গেলে তোমরা আন্দুল, আন্দুল রোড একদম মানে আপ টু আলম আলম আলমপুর পর্যন্ত চলে যেতে পারবে, আন্দুল মৌরিগ্রাম হয়ে চুনাভাট্টি হয়ে। তো বাঁদিকে ঘুরেই কিন্তু ডান দিকে নারায়ণা হসপিটাল। আচ্ছা, আমি রোডটা ক্রস করে ডান দিকে যাব, ডান দিকে যাব। সকালবেলা একটু ট্রাফিক হয়ে আছে কারণ অফিস টাইম। এবারে দেখো সিগন্যাল, মানে সিগন্যাল নেই, এমনি নিজেকে বুঝে এগিয়ে যেতে হবে। অনেক সময় ট্রাফিক থাকে দাঁড়িয়ে। আচ্ছা, সোজা চলে যাবো। সোজা গিয়ে যে প্রথম যে সিগন্যালটা পড়বে সেখান থেকে ডান দিক নিয়ে তুমি আবার জিটি রোড ধরতে পারবে বা ফরসা রোড ধরতে পারবে, বেতাইতলা হয়ে ডান দিকের সিগন্যালটা। আর যদি তুমি অবনী মল যাও তাহলে ওটা দিয়ে ঘুরে যেতে পারো ওই ডান দিক দিয়ে। আর এখান দিয়ে আবার একটু সোজা গিয়ে একটা বাঁ দিকে রাস্তা ঘুরে যাচ্ছে, যেটা সাঁতরাগাছির দিকে চলে যাচ্ছে বা বোম্বে রোডের দিকে চলে যাচ্ছে। বাঁ দিকের রাস্তাটা ওই যে দেখতে পেয়েছো, বাঁ দিকে চলে গেল সাঁতরাগাছি বা বোম্বে রোডের দিকে চলে গেল। আর আমি সোজা যাব, সোজা গিয়ে আমাকে একটু ড্রপ করতে হবে, সেই জন্য আমি মন্দিরতলা হয়ে ঘুরে যাব। না হলে তোমরা যেটা ফরসা রোড যাচ্ছে বা জিটি রোড যাচ্ছে অবনী মলের দিকে, সেটা দিয়েও গিয়ে ব্রিজ ধরা যেতে পারে। তো আমি মন্দিরতলায় ড্রপ আছে বলে আমি মন্দিরতলাতে ঘুরে যাব। এই দেখো আমি মন্দিরতলাতে ঘুরে গেলাম, ডান দিকেরটাতেও ব্রিজ ধরা যাবে, এটাতেও ব্রিজ ধরা যাবে। যেহেতু আমার মন্দিরতলা একটা ড্রপ আছে, মানে একই ব্যক্তি দুজন আছে বলে এক ড্রপ করে তারপরে আবার কলকাতার দিকে যাব। তো এই আমি চলে এলাম আবার মন্দিরতলার দিকে। মন্দিরতলা থেকে আবার আমি ইউটার্ন নেব।
এই যে এখানে মন্দিরতলা থেকে ইউটার্ন নেবো। আন্দুল রোড ধরতে গেলে মন্দিরতলাতে ইউটার্ন নিয়ে যেতে হবে, এটাই রাস্তার রুট আর কি। তাই ভেতরে সব হাওড়ার ভেতরগুলো তোমরা যেতে পারবে, চ্যাটার্জিহাটের দিকেও বাঁদিকে, এদিকে হাওড়া শিবপুরের দিকেও যেতে পারবে। ইউটার্নটা নিয়ে নিলাম, এখানে আমি ড্রপ করে দেবো। ড্রপ করে দিয়ে আবার আমি যদি মনে করো তোমরা আবার জিটি রোড ধরবে, জিটি রোড বা অবনী মলের দিকে যাবে, ফর্সা রোডের দিকে যাবে, যেটা হাওড়ার দিকে যাওয়া যায় আর কি, তাহলে তোমরা এই যে প্রথম যে বাঁদিকটা কেটে যাচ্ছে এই বাঁদিকটা নিয়ে নিতে পারবে, প্রথমের বাঁদিকটা, ঠিক আছে। তারপরে সে আবার ব্রিজ, আন্দুল রোড, আবার সাঁতরাগাছির দিকেও যেতে পারবে। আমি এখান থেকে ব্রিজের দিকে কেটে যাবো, এই যে বাঁদিক দিয়ে ব্রিজের দিকে কেটে যাবো, সোজা গেলে আবার আন্দুল রোড, আবার একটা রাস্তা সাঁতরাগাছির দিকে কেটে যাচ্ছে, এর পরেরটা আর কি। আমি বাঁদিকে ঘুরে গেলাম হুগলি ব্রিজের দিকে। তো এইভাবে তোমরা কলকাতার দিকে বা আবার হাওড়া বোম্বে রোডের দিকে যেতে পারবে, ঠিক আছে। কেউ নার্ভাস হবে না কোনো সময়। এই যখন আমি টোলের কাছে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে এটা একটু শেয়ার লাইক করে দেবেন। এটা সম্পূর্ণ নতুন ড্রাইভার ভাইদের জন্য।